বন্ধুরা, আমাবচের আমচিরা খাওয়া হবে কালকে। তো এই যে আমের দোকানে আসলাম, আম নিব। দেখেন এখানে প্রচুর আম। লিটন, আম কোনটা ভালো হইব? এটা না? আচ্ছা, এই যে লিটন বলতেছে আম এটা ভালো হইব, এটাই নেবো। দেখেন সেই রকম আম। দেখি কোন আমটা নেই, একটু দেখাবো আপনাদেরকে। যে আমের এখন পুরা একদম ভরপুর আমের মৌসুম এখন, এই জন্যে আমের আমদানি প্রচুর, অনেক আম আছে।
ছোট গুড়ি গেলাম দিছো তুমি। তোর বাইক না তো তোর কথা গেল, বাইক না তো।
আম চিরা খাওয়া হবে, দেখাবো আপনাদেরকে। এবার একটা কাঁঠাল দেখি, যেহেতু আম নিলাম একটা কাঁঠালও লই। এই যে এই কাঁঠালটা নিলাম, এবার কাঁঠাল নিলাম। চলেন যাই বাড়ির দিকে যাই, দেখি দেখাই। দুধ বাজারে আসলাম বন্ধুরা, সকালবেলা বাড়ি থেকে বাড়ি আইলাম। এখন আজকে আমাবচির দুধ নেব। এটা হচ্ছে দুধ বাজার, আমি দেখাই আপনাদেরকে একটু। কত করে মরবে?
80 টাকা, 80 টাকা।
80?
1.5 কেজি আছে না, 1.5 কেজি থেকে বেশি আছে।
1.5 কেজি 70 পারতেন না? চালান, মাপা হইলে
মাপা দেবনি?
না না, মাপা হইলে আপনি দিলেন, আর সমস্যা নেই। বন্ধুরা দুধ লইলাম, এটা বাজার, দুধ বাজার, এখানে অনেক দুধ আছে। আমার দুধ নেওয়া শেষ, এই যে আমার দুধ নিলাম কায়রাতে।
এই যে এখানে একটা বাজার, দুধ নিলাম, যে দুধ বাজার। চলেন যাই বাড়ির দিকে। এখন দুধ নিলাম, আমাবচির দুধ। এই যে দুধ নিলাম, 1.5 কেজি দুধ। এখানে ভালো দুধ পাওয়া যায়। এখন একটু দাম, ঈদের পর তো, ঈদের সময় তো রোজার ঈদ বা কোরবানির ঈদ, পূজা, আমাদের পূজা টুজা এগুলিতে পূজার সময়ও একটু দুধ দাম থাকে। তো এখন কোরবানির ঈদের পর এখন 3-4 দিন হইল ঈদ গেল, তো আজকে দুধ 80 টাকা করে, 70 টাকা করে নিলাম আর কি, 80 টাকার নিচে দেয় না। তো আজকে পাইলাম। দুধ সবসময় পাওয়া যায় আমাদের এখানে, 2-3টা বাজার আছে। এই যে দুধের কায়রা হাতে, চলেন যাই বাড়ির দিকে, একটু রাস্তাটি একটু দেখাই নিয়ে আপনাদেরকে। দেখেন এখানে এই যে সকালবেলা হাঁস, একদম একটা পুকুর বাড়ির পাশেই, বাড়ির কাছাকাছি এসে গেছি, একটু দেখাই নিয়ে আপনাদেরকে। টুনি, বাস এই যে বাজারে গেলাম, বাজারতে তোমার এই যে এখন আনলাম দুধ, তারপরে চিরা মুড়ি। সামনে দুধটা আগে আনছি বাজার থেকে, পরে আসার সময় চিরা আর মুড়ি লইলাম। এই যেন। আর রাত্রে তো আনলাম আম কাঁঠাল, আমাবুচির আম কাঁঠাল। এখন আনলাম দুধ চিরা মুড়ি। যাও আজকে জমিয়ে খাওয়া দাওয়া হইব, দুধ চিরা মুড়ি আমাবুচির খাওয়া দাওয়া। দেখো এই যে মুড়ি লইলাম, আর হইলো তোমার দেখি চিরা আর আর কি চিনি কই, এই হলো চিনি চিরা মুড়ি।
চিনি। আচ্ছা, তা আমি আগে দুধটা জাল দিলে
দুধটা দেখো তো, দুধটা দেখো। আমাদের এখানে বন্ধুরা দুধ এখানে ভালো গায়ের দুধ পাওয়া যায়। মানে আমি দুধটা একটু কাছ থেকে একটু দেখাই, এসব বাজারে তো যা দেখাইছি একটু ঠিকভাবে দেখাইতে পারছি না, তো এখন একটু দেখাই। সামনে আনো। এই হইল, এটার মধ্যে প্রায় 250 দুধ নেয়, এখন 150 আনলাম। ওই লোকের কাছে 150 দুধই আছিল। নাও এবার দুধটা কি করবা?
তো সাইকেল ওই জাল দিলে আম কাটার দুধ না নষ্ট হয়ে যাবে তো তাই।
পেছনটা পরে দেখেন দুধটা অনেক ভালো। আমার গায়ে অর্থাৎ কায়রার গায়ে দেখেন একদম দুধ লাগে আছে, মানে দেশি গায়ের দুধ এটা।
দুধটারে এখানে চুলা ধরামো না, গ্যাসে জাল দিলাই।
গ্যাস তো যাও নিয়ে যাও পরে।
সকালের নাস্তা আমাবিচির আম দুধ।
এই যে দুধটা আজকে গ্যাসের চুলাতেই বসাইছে।
একাধারে অনেকদিন ধরে বৃষ্টি না, দুধ তো চুলাটা ভিজিয়ে গেছে।
বৃষ্টি হয়েছে প্রচুর, আজকে একটু আকাশটা ভালো, অনেক বৃষ্টি হওয়াতে ওই জায়গাটা আমাদের যে রান্না বান্না করে টুনি ওখানে একটু ভিজা টিজা আছে, তো সেই জন্যে দুধটা আজকে গ্যাসেই জাল দিয়ে নিতেছে। দেখাই, এই যে কতক্ষণ লাগবো জাল হইতে?
একটু আম দুধ যেটা করবো না, একটু ঘন করে হইব, একটু সময় লাগবে।
দুধটা অনেক ঘন করবে জাল দিয়া। আম চিরা কাঁঠাল মুড়ি আমাবুচির খাওয়া দাওয়া আজকে। দেখি দুধটা কতটুক। একদম দেখেন একবারে বগলায়া টক বগায়া একবারে জাল হয়েছে সেই রকমভাবে, বাস ঘন হয়েছে অনেকটা। এবার কি মন্টি আম চিরা কাঁঠাল দেখায় যাও, আয়ো এই যে নাও, এবার কি আর নামাই ফেলবা? দেখি কাছ থেকে দেখে, হ্যাঁ অনেকটা ঘন হয়েছে। নমস্কার বন্ধুরা, মুসলিম ভাইদের সালাম। নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। এই যে দেখেন টুনি দুধ টুধ জাল দিয়ে আইসা, দুধ জাল দেওয়া শেষ, এখন চিরা চিরা নিয়ে বইছো। এই যে চিরা,
হ্যাঁ, সেটা মরে একটু চাইলে লই।
এই যে চিরা চালতেছে।
এটা বালু দিয়া ভাজে। তো আমি অবশ্য বাজার থেকে আনলে আমি নিজেও কিছু নিজের হাতে, আমি যে দোকান থেকে আনি সবসময় মোটামুটি হাত দিয়েই আমি আনি নিজের হাতে। তারপরও থাকে দেখেন অনেক গোড়া, চিড়ার গোড়া থাকবেই। তারপরে আর কি কাঁঠাল না, এই হইল কাঁঠালটা কই, হ্যাঁ, মোটামুটি আর কি, বেশি বড়ও না, মোটামুটি। বন্ধুরা দেখেন আমি একটা এখান থেকে একটা ডাল আনছিলাম, ডালটা এনে যে এখানে লাগাইছি, মোটামুটি অনেকটা পাতা টাতা মেলছে গাছে। এই যে নতুন নতুন সাজনা গাছের পাতা দেখেন, মোটামুটি অনেকটাই এই যে ড্যাম দিছে গাছের। এই যে আরো আয় আসতে, এই যে এই হলো গাছটা। টুনির রান্নার জায়গাটার পাশাপাশি লাগাইলাম আর কি, দেখি যদি হয় সাজনা যদি আসে গাছ থেকে সাজনা পাইরা রান্না কইরা রেসিপি দেখাবো আপনাদেরকে। এবার মুড়িও আমার নিজ হাতে ভিডিও করতে পারছি না অবশ্য, এগুলি মুদির দোকানে অবশ্য নিজের হাতে করে আনি, তত আর ভিডিও করা যায় না। তো মুড়িও আমি নিজেই, চালনি আছে বস্তার উপরে, চালনি দিয়ে চাইলে আনলাম। তারপরও বাড়িতে আইনা আর একটু খাবার, যেহেতু খাওয়ার জিনিস একটু ভালো করে ফ্রেশ করেই খাওয়া উচিত।
মন মন্টি মিদি আয় পর আয় তাড়াতাড়ি আয়। দুধ আবার ঠান্ডা হয়ে গেলে খাইতে ভালো লাগতো না।
খাওয়া। দুধটা একটু দেখাই আমি, এই যে আমি একটু ও ও দেখেন সরটা আমার খাইতে হইব।
সর খাওয়া তোমার নিষেধ।
আরে খাইলে কোন না, ও সেরকম দুধটা ভালোই এই আর কি। দেখেন এখন খাওয়া দাওয়াটা দেখাম আপনাদেরকে। এই যে এখন আমাবুচির আমচিরা দুধ এখন খাওয়া দাওয়া ভাই খাইতাম। এই যে এখন আমগুলি ধোয়া টোয়ার কাজ চলতেছে।
আর
আজকে এত সকালে যে রৌদ্র উঠছে আর কি গরম পড়ছে।
আজকে রৌদ্র আকাশটা ভালোই। তো এই যে আম কাটাকুটি হচ্ছে এখন। হ্যাঁ বাহ বাহ সুন্দর।
খাইতে লই কর না খাইতো তাহলে দোষার।
এই যে দুই ভাতে যে বয়ে গেছে গা, আম চিরা খাইব, আম চিরা দুধ কাঁঠাল।
আজকে ছোট বড় সবাই মিলে একসাথে আমা বিচির খাওয়া।
আমাবুচি প্রায় শেষ দিন আজকে,
না আজকে শেষ দিন না, কালকে বাস।
কালকেই শেষ, আর লাগতো না, হয়েছে 3-4 দিন হয়ে গেছে গা, সারবো আমাবুচি শেষ। কাঁঠালটা ধোয়া হয়েছে কিন্তু তারপর আবার এই যে একটু ভালো করে আবার ধুইল।
কাঁঠাল দিয়ে পলিথিনের উপরে রেখে লই আঠা পড়বো তো নাইলে।
এবার কাঁঠাল দেখি, আমি তো কাঁঠাল চিনি না, তারপরও আনলাম, দেখি আপনাদেরকে দেখাই কাঁঠাল কেমন হইব তা জানি না। দেখি কাঁঠাল তো দেখা যাইতেছে মোটামুটি, হাতে লসে দুইটা দেখি।
আচ্ছা ভালোই
হ্যাঁ কালার সুন্দর, কাঁঠালটা ভালোই পড়ছে।
খাইতে মিষ্টি লইও, কুশ কম আঠাও কম, কুশটা একটু ফাঁক ফাঁক করছে।
জ্বালা আটা কম ওই মন না বয়জনকে
মন ডাক দো।
মন এমন দেখি যাও, মনের চুল কেটে ফেলাইছে। এই যে যাও ওইদিকে যাও, হ্যাঁ এদিকে যাও, বাস।
কম দিয়ে এগুলো একবার খাইছি, তারপর মুড়ি আছে
আর রুটি খাওয়া লাগবে।
না, আর দিয়ে বের করে রাখছি, অল্প দিয়ে আমার কাগজ মুড়ি খাইছি একখানে।
মন চিরামুড়ি বুঝছো, এদার বানাই চিরামুড়ি। চুল ফালাই দিছ মন, চুল তো উঠে যেতেছে, আমি না উঠে যেতেছে গা। এই যে টুনি এখন খাওয়া দাওয়া, আমা 25 আম চিরা কাঁঠাল দুধ,
বা তোদের
যে বাইরে বসছে। এই যে
এরকম এরকম বাস বাস না
সকালবেলা নাস্তা ভালোই লাগবে। বাস হয়েছে, চিরা দেওয়া হইলো, এখন মুড়ি দিবে।
বাজবে না, এটা পরে
ছবি আম
মন শুরু করো।
রিটার্নত আম আনছি অনেক, কেমন জানি হেরাম মিষ্টি নিমন্টি নাকি? হ্যাঁ পড়তাছে তো আস্তে, থাক থাক সাইডে রেখে দাও।
কারল দিও না আমার, এমনি হাতে দাও।
ল দুইটা ল।
বেশি না, দূরে দূরে না।
আমরা ভালো বলছো তো।
এবার কে দিবা? দুধ। এই যে দেখেন, এই যে এবার আজকে দুধ আনলাম বাজার থেকে।
বাস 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 হুম হুম আমার আমার দে দে দে।
চল বসে
এগুলির মহিতে মাসে আয়
হ্যাঁ, আম কাঁঠালের সময় তোমার মাছি আসেই, একটু হাত দিয়ে নাড়া দিবা। হ্যাঁ হাত লাড়া দে।
এই যে দেখুন,
এই যে মনটি তোর ইয়ের মধ্যে
একটু কানে কম শুনি,
কানে কম শোনে, কেটে শুনে কানে কম।
ওই মনটি আমি ডাকি শুদ্ধি
সর্দি
আরে বাপ কি বড়।
নাও।
এবার তুমি বেশ যাও।
আর কি আমারটা দাও, তোমারটা এই যে মাছি পেতেছে, কাঁঠাল আরো খোলো কয়েকটা।
হ্যাঁ খুলতেছে।
এই যে সবাই বসে গেছে খাওয়া দাওয়া, আমিও বসবো এখন।
কাঁঠালটা ভালো পড়ছে না ভাই?
আমি বলছি
কাঁঠালটা নাকি মিষ্টি। মেয়েদি কাঁঠালটা ভালোই?
এরকম
মনটি আমার মন কও কেমন হয়েছে কাঁঠাল?
হ্যাঁ, কায়া দেখছি না, কায়া লই আগে মাইক গেল, আগে মাইক গেছে।
আগে মাইকা। আচ্ছা আচ্ছা, এই যে মনে মাখামাখির কাজ করতেছে।
আমার মা দই এমন
আচ্ছা মাখো। এবার আমার প্লেট দেওয়া হইতেছে, দাও। এবার আমি যাইতেছি খাইতে বসতে, দেখেন, দেখতে থাকেন।
আমরা দেখি দা, আমরা দেখি দা
বন্ধুরা, এবার আমি আর টুনি এবার বসে গেলাম একসাথে। আমাবচির স্পেশাল আমচিরা, তারপরে অনেক কিছু আছে, কাঁঠাল আছে, দুধ আছে।
সুদি দেখা খাও,
এবার দেখি এই আমচিরার আগে আমটা খেয়ে দেখি কেমন মিষ্টি হয়েছে কিনা।
দেখা খাও। কোন সময় মাসি বিল্লালেরা কইতে
দিল তো না
মাসি আয় বল দো
মাছি মাছি খাইলে সমস্যা নাই। হ্যাঁ, মাছি। তো এবার আমি দেখি কাঁঠালটা দেখি কেমন।
আমকাডাল মাসি প্রিয়। আমার কি হয়েছে হইতে পারে।
কাঁঠালও মোটামুটি ভালো।
সকাল সকাল বেশি গেলে
চা খাইলে ঘুম ধরে।
পরে এখন খাইলে পরীক্ষা অনেক ঘুমে যায়। কলেজ খোলা? পরীক্ষা নমস্কার। হ্যাঁ, স্কুল কবে তো খোলা? 26 তারিখ খোলা আছে, সরকারি ছুটি।
আমচিরা খাইলে একটু নেশা আয়ে বন্ধুরা। হ্যাঁ, মানে আমচিরা খাইলে এখন সিজনটাই এরকম, একটু ঘুম ঘুম ভাব হয় আর কি। হুম হুম
হ্যাঁ, আসলে আমি তো
হুম এবার দুধ দাও, এ তো ভুলিং দুধ সর।
আমি খেতে
দাও দাও, খাই না ঘুষের ঘরে তোমরা দেখাইতে পারো না। নিধি খাওয়া কেমন হয়েছে?
ঘুষ বাড়ি হইলা কথা,
ভালো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
ঘুষ ঘুষ
তোমার সবটা
দাও তোমার প্লেটটা দাও।
না দো
এই যে বাস সারছে।
দে আমারটা লয়ে যা।
বাস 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 বাস, না না না। হ্যাঁ, খাইয়া যার যার থাল টাল নিয়ে ধুয়ে লাও। যাও। হ্যাঁ, ভাই ভাই নিছে তাল।
তোদের একটা দিতা। ও
এবার চিরামুড়িটা দেখি হ্যাঁ কেমন হয়েছে।
এই যে বয়স কত?
আমের সেন্ট আছে সেই রকম।
বয়স কত? 18। 18।
বেচারা দেবে কিন্তু না। আমার বলছি এই জায়গাটা কি আয়ে দেখালে কথাটা
তোমার তো লম্বই 18, 18, 18 মনে হয়।
কি কি।
তাহলে তুমি তো সব জীবনে হবে তো
দুধটা ভালো পড়ছে এখন তো।
দুটো করে সেই বালা কমু কেমন আপনি
আচ্ছা, মানে দেশি গাই তো, দেশি গাইয়ের দুধ মানে আসলে এখন আগে পাওয়া যেত, তো এখন দুধ পাতলা থাকে বেশি গায়ের দুধ।
দূরে কম
তো কিছু কিছু বাড়িতে, গৃহস্থের বাড়িতে এখনো আপনার কি কয় দেশি গায়ে আছে, দুধ দেয় অল্প। তো আমি যে দুধটা আনছি এটা 1.5 কেজি দুধ ওই লোকের বালতিতে আসিল, 1.5 কেজি আনলাম, রাখলো 110 টাকা, 70 টাকা কইরা 1.5 কেজির দাম 105 টাকা আসে, আর উনি 80 টাকা কইরা চাইছে 120 টাকা। তো উনি বলতেছে যে দাদা 110 টাকা দিয়ে লেন, এখানকার দুধটা ভালো, আসলে ভালো দুধটা।
এগুলো তো মাসে বুঝছো।
আসলে মন বলতেছে এর জন্যই মাছি বইতেছে। ঠিক।
বন্ধুরা, আজকে অম্বুবাচীর ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
টাটা।